আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহের আপডেট নিয়ে। আমি শারমিনারা যুক্ত হয়েছি। ঝিনাইদহ হাটের রাস্তার অবস্থা দেখুন। এখানে মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে উপজেলা নির্বাচনে তিনি লড়ছেন। এখানে দেখতে পাচ্ছেন তার সমর্থক যারা আছেন, আসলে তাদের আয়োজন আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমি আজ উপস্থিত হয়েছি। পাগলাখানা ইউনিয়নের সমর্থক যারা আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেচে গেয়ে তারা যে বিজয়ের উল্লাস করছেন। আসন্ন নির্বাচন, উপজেলা নির্বাচনকে সামনে রেখে 8ই মে। দর্শক, আমি আসলে কিছুই শুনতে পাচ্ছি না যে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা বিস্তারিত দেখুন নিউজ লাইভে।
জোরসে বলো, আরো জোরে। ও বাবা রে!
আপনারা কার নির্বাচন করছেন?
মাসুম মিয়া, আনারস।
মাসুম ভাই,
কি প্রতীক নিয়ে লড়ছেন তিনি?
আনারস, আনারস, আনারস,
আনারস।
কেমন মানুষ তিনি?
খুব সচ্চরিত্রবান মানুষ, সচ্চরিত্রবান মানুষ, পরিচয়ের মানুষ, প্রচুর মানুষ মাসুম ভাইয়ের ভোটের অত্যন্ত সচ্চরিত্রবান মানুষ।
ভালো, খুব ভালো ভালো।
ঝিনাইদহে কে জিতবে বলে মনে করছেন? উপজেলা নির্বাচনে কে বিজয়ী হবে?
বলে মনে করছে আমরা আনারস জয় হবে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পাগলাখানা গয়েশপুর, বাড়ি পাগলাখানা গয়েশপুর, পাগলাখানা ইউনিয়ন।
দেখতে পাচ্ছেন মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে লড়ছেন। তার যারা ভোটার আছেন তাদের আসলে এই আয়োজন।
আপনারা কার নির্বাচন করছেন?
আমরা মাসুম মিয়ার।
মাসুম মিয়াকে কেন ভোট দিতে চাচ্ছেন, কেন বিজয়ী করতে চাচ্ছেন?
সে একজন ভালো লোক, সে একজন খুব ভালো লোক, ভালো লোক, ভালো লোক, ভালো লোক।
তিনি কি ঝিনাইদহের উন্নয়ন করবেন?
এইবার এক চান্সে পাস।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন?
আমরা গয়েশপুর।
একটু শান্ত হয়ে বলেন, শান্ত হয়ে বলেন আপনারা।
আমরা গয়েশপুর আছি।
র্যাব ক্যাম্পের থেকে আসছি আমরা, র্যাব ক্যাম্পের পাশে পোড়াহাটি ইউনিয়নের থেকে।
আমরা বাড়ি বাজার গয়েশপুর।
কার নির্বাচন করছেন?
জি জি, মাসুম ভাই, মাসুম ভাই। মাসুম ভাই আছে।